Hello friends, welcome back to my channel Sampa stitching class with blog. আর আমি Sampa চলে এসেছি আপনাদের সামনে একদম নতুন টপিকের উপর সেলাইয়ের ভিডিও নিয়ে। তো আজকের টপিকটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আজকে কিন্তু আমি আপনাদেরকে রিকোয়েস্ট একটা ভিডিও দেখাবো। অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলেন এই ভিডিওটা করার জন্য, তো তাদের প্রত্যেকের নাম আমি আগে বলে নিই, তারপর বলে দিচ্ছি কি তৈরি করার জন্য আজকে ভিডিওটা তৈরি হচ্ছে। তো তাদের রিকোয়েস্ট যারা করেছিলেন তাদের নামগুলো হচ্ছে মৌসুমি ঘোষ, মিনি মা, এহান অফিসিয়াল, মানে এটা মনে হচ্ছে যতদূর মনে হয় চ্যানেলের নাম এহান অফিসিয়াল, টুম্পা পাল, শেখ রাহাত, হ্যাঁ শেখ রাহাত, শুভঙ্কর ঘোষ আর মৌমিতা মণ্ডল। তো এনারা সবাই কিন্তু আমাকে বলেছিলেন বেবি ফ্রক তৈরি করে দেখানোর জন্য। তো বাচ্চাদের যে বেবি ফ্রক হয় তো সেইটাই আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ড্রয়িং, কাটিং এবং স্টিচিং তিনটে ভিডিওই আমি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যদি একটা ভিডিওতে যদি সমস্তটা সম্ভব না হয় তাহলে আমি পার্টে পার্টে দেখাবো, হয়তো দুটো ভিডিওতে দেখাবো, কিন্তু আপনারা কিন্তু অবশ্যই করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আপনাদের কিন্তু রিকোয়েস্টের ওপরে আজকের ভিডিওটা তৈরি হচ্ছে। আর আপনারা কোন টপিকের ওপর ভিডিও দেখতে চাইছেন সেটা কিন্তু আমাকে এরকমভাবে রিকোয়েস্ট করতে থাকুন, আমি অবশ্যই করে আপনাদের ভিডিওগুলো কিন্তু করে দেওয়ার চেষ্টা করব। আর আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই করে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করতে ভুলবেন না। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি সূত্রটা লিখে নিয়েছি। তো সূত্রগুলো কিন্তু অবশ্যই করে আপনারা খাতায় লিখে নেবেন, তাহলে কিন্তু আপনারা যে কোনো মাপের আপনারা ফ্রক কাটিং করতে পারবেন, সে বাচ্চাদেরই হোক কিংবা বড়দেরই হোক। এই সূত্র ধরে যদি আপনারা করেন একদম পারফেক্ট হবে, সে ছোট থেকে বড় সব বাইকার আপনারা যে কোনো মাপের আপনারা ফ্রক কাটিং করতে পারবেন। শুধু সূত্রটা এই অনুযায়ী আপনারা মাপটা বসিয়ে নেবেন, ঠিক আছে? তো সূত্রটা কি আছে সেগুলো আপনারা পরপর করে খাতায় লিখে নিন। প্রথমে আছে ঝুল। ঝুল হচ্ছে ঝুল যা মাপ থাকবে সেটাকে দুভাগ করতে হবে। দুভাগ মানে হচ্ছে যে ওপরের একটা পার্ট হবে, নিচের একটা পার্ট হবে। ওপরের পার্টটা হবে শেস্থ পর্যন্ত, আমাদের যে শেস্থর যে মাপটা নেওয়া হয় পুট থেকে, তো প্রথমে মাপটা হবে, ওপরের যে মাপটা হবে সেটা হবে শেস্থ পর্যন্ত, আর তার তলার মাপটা হবে কিন্তু ঘেরের জন্য, ঠিক আছে? তো এটা আমি ড্রয়িং করব যখন, তখন এটা আপনাদেরকে খুব ভালো করে বুঝিয়ে দেবো। তো এটা হচ্ছে আপনাদের প্রথমে করতে হবে কি, যে ঝুলের যেটা মাপ থাকবে সেটাকে দুভাগ করে নিতে হবে। তো আপনাদের শেস্থ যতটা থাকবে সেটা একটা মাপ হবে, আর শেস্থর পর থেকে বাকি ঝুলটা হচ্ছে আর একটা মাপ, ঠিক আছে? বুঝতে পেরেছেন? এরপর হবে পুট। পুটের যেটা মাপ থাকবে সেটাকে আপনারা দুই ভাগ করে নেবেন। সে আপনাদের মাপ যাই থাকুক না কেন, চোদ্দো ইঞ্চি, পনেরো ইঞ্চি, ষোলো ইঞ্চি, যা মাপ থাকুক, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, যদি ছোটো বাচ্চাদের জন্য করেন সেক্ষেত্রে আপনাদের আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি এরকম ধরনের মাপ থাকবে। বড়দের ক্ষেত্রে করলে চোদ্দো, পনেরো, ষোলো এরকম মাপ থাকবে। সেটাকে যা মাপ থাকবে সেটাকে অর্ধেক করে নিতে হবে, ঠিক আছে?
ছাতি যেটা মাপ থাকবে সেটাকে চার ভাগ করতে হবে, তার সঙ্গে এক ইঞ্চি কিংবা দু ইঞ্চি অ্যাড করতে হবে। তো এইটা কি করতে হবে না, আপনাদের ছাতি যেটা থাকবে সেটাকে প্রথমে চার ভাগ করবেন, সে বাচ্চাদের জন্যই করেন কিংবা বড়দের জন্য, প্রথমে সেটাকে চার ভাগ করে নেবেন। তার সঙ্গে যদি ছোট বাচ্চাদের জন্য করেন কিংবা খুব রোগা কারোর জন্য করছেন, মানে বড় বড়দের জন্যই করছেন অথচ সে খুব রোগা, সেক্ষেত্রে আপনারা এক ইঞ্চি অ্যাড করবেন। আর যদি দেখেন একটু বড়দের জন্য করছেন, মানে চোদ্দো পনেরো বছরের মেয়ের জন্য কিংবা সতেরো আঠেরো বছর কিংবা কুড়ি বছরের মেয়ের জন্য করছেন কিন্তু এবং সে একটু হেলদি, সেক্ষেত্রে আপনারা এটা দু ইঞ্চি এক্সট্রা নেবেন। এটা হচ্ছে আপনাদের একটা লুজ দরকার পড়ে। দেখবেন ফ্রক কিন্তু খুব টাইট ফিটিংস কিন্তু কেউ পরে না, একটু লুজ প্রয়োজন হয়। তো সেই জন্য এখানে কিন্তু আপনারা বড়দের জন্য করলে দু ইঞ্চি অ্যাড করে নেবেন আর ছোট বাচ্চাদের জন্য করলে এক ইঞ্চি করে নেবেন। সেই জন্য আমি এখানে অবলিক দিয়ে এক কিংবা দুই লিখে রেখেছি, আপনারা আপনাদের সুবিধা মতো সেটাকে এক্সট্রা নিয়ে নেবেন। প্লাস এক ইঞ্চি। তো এই এক ইঞ্চিটা কেন নেওয়া হয়েছে না, এই এক ইঞ্চিটা হচ্ছে এক্সট্রা কাপড় আমাদের থেকে যাবে, যেটা কিনা লুজ করার জন্য আমাদের থাকে। আপনারা জানেন যারা রেডিমেড জিনিস পাওয়া যায় সেখানে কিন্তু হাফ ইঞ্চির বেশি কাপড় থাকে না, কিন্তু আমরা যারা জিনিস তৈরি করি আমরা কিন্তু সবসময় এক ইঞ্চি দেড় ইঞ্চি মতন কাপড় এক্সট্রা রেখে দিই। তো সেই জন্য এই এক ইঞ্চি কাপড়টা থাকবে কিন্তু এক্সট্রা, যে যদি কোনো সময় মনে হয় যে জামাটা একটু বাড়াতে হবে, প্রচণ্ড টাইট হচ্ছে, লুজ করতে হবে, সেজন্য এই এক ইঞ্চি কাপড়টা পরে লাগবে। তো কোমরের কোমরেরও কিন্তু ছাতির যেরকম সূত্র, কোমরের সূত্র কিন্তু সেম। কোমরের যেটা মাপ থাকবে সেটাকে চার ভাগ করতে হবে, সেটার সঙ্গে এক ইঞ্চি কিংবা দু ইঞ্চি অ্যাড করবেন, প্লাস এক ইঞ্চি। এই এক ইঞ্চি কাপড়টা কিন্তু আপনাদের নিতেই হবে, এটা কিন্তু এক্সট্রা কাপড় লুজের জন্য থাকবে, ঠিক আছে। তারপরে হচ্ছে মোহরা। মোহরা যেটা থাকবে সেটার অর্ধেক করে নিতে হবে। তো মোহরার মাপটা সূত্রটা কিন্তু সব কিছুর ক্ষেত্রেই একই। যেমন ধরুন আপনার কামিজ হোক কিংবা ব্লাউজ হোক কিংবা বাচ্চাদের ফ্রক, নাইটি, যে কোনো কিছুর ক্ষেত্রে কিন্তু মোহরার সূত্র কিন্তু সবসময় একই থাকে, যেটা মোহরার মাপ হয় সেটাকে অর্ধেক করে নিতে হয়। তারপরে হচ্ছে সেস্ত। তো আমি প্রথমে বললাম যে ঝুলটা যেটা থাকবে সেটাকে প্রথমে দুই ভাগ করতে হবে, ওপরের পোর্শনটা হবে সেস্ত আর নিচের পোর্শনটা হবে এক্সট্রা যে কুচির কাপড়টা থাকবে, আমাদের রাউন্ড করা কুচির যে কাপড়টা থাকবে সেইটা। তো সেস্তর কি মাপ হবে না, সেস্ত আমাদের যেটা মাপ থাকবে তার সঙ্গে এক ইঞ্চি অ্যাড করতে হবে, এটা কিন্তু সেলাইয়ের কাপড় থাকবে। মানে আমি যখন ড্রয়িংটা করব তখন আপনাদেরকে বুঝিয়ে দেবো যে এই এক ইঞ্চি কাপড়টা কেন এক্সট্রা নেওয়া হলো। আচ্ছা, তারপরে হচ্ছে হাতা লম্বা। আমি এখানে চলে আসছি হাতা লম্বা। হাতা লম্বা যা মাপ থাকবে তার সঙ্গে দেড় ইঞ্চি অ্যাড করতে হবে। আপনারা জানেন কামিজের ক্ষেত্রেও আমরা করে দেখেছি, নাইটির ক্ষেত্রেও আমরা এই একই সূত্র পালন করেছি যে হাতা লম্বা যা মাপ থাকবে সেটার সঙ্গে দেড় ইঞ্চি অ্যাড করতে হয়, কেননা হাফ ইঞ্চি যাবে ওপরের সেলাই আর এক ইঞ্চি হবে নিচে ডবল ফোল্ড করে সেলাই, ঠিক আছে। তারপর হচ্ছে মুহুরি। মুহুরি হচ্ছে হাতার লম্বাটা যেখানে শেষ হচ্ছে সেইখান থেকে মুহুরির মাপ নিতে হয়, আর মুহুরির যা মাপ থাকবে সেটাকে দুই ভাগ করতে হবে, তার সঙ্গে এক ইঞ্চি অ্যাড করতে হবে। তো আপনারা জানেন মুহুরি যেটা থাকে সেটাকে হাফ করে নিতে হয়। আর এখানে কিন্তু আমি এক ইঞ্চি কেন অ্যাড করছি না, এটাও কিন্তু লুজের জন্য থাকবে। তো এক্ষেত্রে একটা কথা বলে দিই, আপনারা যদি মনে করেন যে আপনারা যেটা ছাতির সঙ্গে যে লুজটা রাখবেন, ছাতি বা কোমরের সঙ্গে যে লুজটা রাখবেন, এটা যদি এক ইঞ্চি রাখেন, মুহুরির ক্ষেত্রেও কিন্তু এক ইঞ্চি রাখতে হবে। এটা যদি আপনারা দেড় ইঞ্চি রাখেন তাহলে এটাও কিন্তু দেড় ইঞ্চি রাখবেন। মানে ছাতি বা কোমরের যে মাপটা থাকবে সেই অনুযায়ী কিন্তু মুহুরির জন্য যে এক্সট্রা কাপড়টা থাকবে সেটা নিতে হবে। আর গলার মাপ হচ্ছে কি, গলা যা থাকবে, এবার আপনারা আপনাদের পছন্দ মতন গলা কাটিং করবেন, আপনাদের গলার লম্বাটা কতটা হবে সেটা আপনারা নিজেরা ঠিক করবেন, তো যা থাকবে সেটা নিয়ে নিতে হবে। তো এই সূত্রটা একবার ভালো করে লিখে নিন, আর আমি এটাকে ড্রয়িং করে আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে পুরো ড্রয়িংটা করে নিয়ে চলে এসেছি, আর এরকমভাবে কিন্তু আপনারাও ড্রয়িংটা একবার করে নেবেন। প্রথমে সূত্রটা লিখবেন, তারপরে এই অনুযায়ী আপনারা ড্রয়িংটা করে নেবেন, তাহলে দেখবেন আপনারা যখন কাটিং করবেন তখন আপনাদের কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না। তো আমি এটা কিন্তু একদম ছোট বাচ্চাদের জন্য করছি, আপনারা কিন্তু এই জায়গায় মানে আমার যে মাপগুলো নিয়েছি সেই জায়গায় আপনারা আপনাদের মাপটা বসাবেন, বসিয়ে যেরকম আমি সূত্র দিয়েছি সেই সূত্র অনুযায়ী আপনারা কাটিং করবেন। আমি এই মাপে কাটিং করেছি বলে আপনাদেরকেও কিন্তু এই মাপেই করতে হবে এমন কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। আপনারা আপনাদের মাপ বসাবেন। এখানে আপনারা যদি ছোট বাচ্চাদের জন্য করতে চান সেটাও করতে পারেন, যদি বড়দের জন্য করতে চান সেটাও করতে পারেন। শুধু আপনারা এখানে মাপগুলো বসাবেন আর সূত্রয় ফেলে আপনারা আপনাদের মতন করে কাটিং করে নেবেন, ঠিক আছে? তো এটা আমি আপনাদেরকে খুব ভালো করে বুঝিয়ে দিই, তাহলে দেখবেন বুঝতে খুব সুবিধা হচ্ছে। তো এখানে আমি দেখুন ঝুল, ছাতি, কোমর, পুট, মোহরা, সেস্ত, হাতালম্বা, মুহুরি, গলার সামনে আর পেছনের মাপটা আমি একবারে নিয়ে নিয়েছি। তো ঝুল বাইশ ইঞ্চি, ছাতি বাই ঝুল বাইশ ইঞ্চি, ছাতিও বাইশ ইঞ্চি আছে, কোমর আছে কুড়ি, পুট আছে দশ ইঞ্চি, মোহরা আছে দশ ইঞ্চি, সেস্থ আছে এগারো ইঞ্চি, হাতা লম্বা আছে চার ইঞ্চি, মুহুরি আছে সাত ইঞ্চি, আর গলাটা সামনের গলা আছে চার ইঞ্চি, পেছনের গলা আছে দু ইঞ্চি। সেই অনুযায়ী আমি এখানে ড্রয়িংটা করে দিয়েছি। তো প্রথমে কি করতে হবে আমাদের, প্রথমে আমি বলেছিলাম যে ঝুল যেটা আছে সেটাকে দুটো পার্টে পার্ট ভাগ করতে হবে। তো ফার্স্টে করতে হবে আমাদের শেস্তর মাপটা নিতে হবে। প্রথমে ওপরের পুট থেকে আর শেস্ত পর্যন্ত যে মাপটা হবে সেই মাপটা প্রথমে আগে আমাদের ড্রয়িং করতে হবে। তো এখান থেকে এত দূরের মাপ হচ্ছে শেস্ত প্লাস এক ইঞ্চি। তো আমাদের শেস্ত ছিল এগারো ইঞ্চি, এগারো ইঞ্চির সঙ্গে এক যোগ করেছি, মানে এখান থেকে এত দূরের মাপ হচ্ছে বারো ইঞ্চি, ঠিক আছে? এরপর করতে হবে আমাদের পুটের মাপ নিতে হবে। পুট যা থাকবে সেটাকে অর্ধেক করতে হবে। তো পুট এখানে আছে আমার দশ ইঞ্চি, সেটাকে আমি হাফ করলে হবে পাঁচ ইঞ্চি, ঠিক আছে? এখান থেকে একদম এই সামনে থেকে এত দূরের মাপ হচ্ছে পাঁচ ইঞ্চি। এরপরে আমি এখান থেকেও পাঁচ ইঞ্চিতে নামিয়েছি, যেরকম পুটের মাপ নিয়েছি সেই অনুযায়ী এখানে নামিয়েছি মোহরার দাগটা নামিয়ে এখানে কিন্তু আমাদের ছাতির মাপটা নিতে হবে। তো ছাতির মাপ আছে আমার এখানে বাইশ ইঞ্চি। তো বাইশ ইঞ্চির চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি, সেটার সঙ্গে এক ইঞ্চি কিংবা দুই ইঞ্চি অ্যাড করতে হবে আমি বলেছিলাম। তো আমি যেহেতু বাচ্চাদের জন্য করছি সেজন্য আমি এখানে এক ইঞ্চি অ্যাড করেছি। আর কোমরের জন্য যেটা বলেছিলাম সেম হবে, ছাতি যেরকম মাপ হবে কোমরের মাপও সেম। কোমরের যা মাপ রয়েছে এখানে আছে কুড়ি ইঞ্চি, কুড়ি ইঞ্চিকে প্রথমে চার দিয়ে ভাগ করতে হবে, তার সঙ্গে এক ইঞ্চি কিংবা দুই ইঞ্চি অ্যাড করতে হবে। তো এখানে আমি কোমরকে চার দিয়ে ভাগ করলে এটা হবে আমার পাঁচ ইঞ্চি প্লাস এক ইঞ্চি, ঠিক আছে?
এতদূর বুঝতে পারলেন? এরপরে করতে হবে কি, আমাদের এক ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে নিতে হবে, মানে ছাতি থেকে কোমর পর্যন্ত এক ইঞ্চি কাপড় পুরো এক্সট্রা নিয়ে নিতে হবে, এটা কিন্তু আমাদের লুজের জন্য থাকবে, ঠিক আছে। এরপরে করতে হবে কি, এখানে আমাদের মোহরার শেপটা দিয়ে দেবেন। তো বাচ্চাদের যা সাধারণত একদম প্রপার ফিটিংস তো যেহেতু আমরা করি না, তো নর্মালি আপনারা এখান থেকে এতদূর পর্যন্ত মোহরার যে রাউন্ড শেপটা প্রথমে একবার ফিতে দিয়ে মেপে দেখে নেবেন যে আপনাদের মোহরা, আমার মোহরা আছে দশ ইঞ্চি, তো এখান থেকে এতটা পাঁচ ইঞ্চি হচ্ছে কিনা। পাঁচ ইঞ্চির বেশি হলে কিন্তু কোনো সমস্যা নেই, কেননা বাচ্চারা পরবে কিংবা বড়রাই পড়ুক, একটু ঢিলা ঢালা হয়, আপনারা জানেন যে ফ্রক কিন্তু একটু ঢিলা ঢালা পরা হয়। কিন্তু আপনারা যদি প্রপার ফিটিংস চান তাহলে একবার মেপে এখান থেকে এতদূর পর্যন্ত দেখে নেবেন যে পাঁচ ইঞ্চি আছে কিনা। যদি থাকে তাহলে ঠিক আছে, যদি না থাকে তাহলে আপনারা এই দাগটাকে একটু কমিয়ে বাড়িয়ে নিয়ে এটাকে ঠিক করে নেবেন। আর যদি দেখেন যে পাঁচ ইঞ্চির বেশি রয়েছে তাতে কিন্তু কোনো সমস্যা নেই, কিন্তু পাঁচ ইঞ্চির থেকে কম হলে কিন্তু একটু সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আপনারা এই দাগটা ঠিক করে নেবেন। আর এরপরে হচ্ছে কি গলার লম্বা আর গলার চওড়া। তো গলার চওড়াটা আমি এখান থেকে রেখেছি দু ইঞ্চি, ঠিক আছে। আর লম্বাটা আপনারা আপনারা আপনাদের মতন করে নেবেন, আপনাদের সামনের গলা এবং পেছন গলার মাপ যা থাকবে সেই অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। তো আমি এখানে সামনের গলাটা রেখেছি চার ইঞ্চিতে, পেছনের গলাটা রেখেছি দু ইঞ্চিতে, সেটা আবার আপনারা আপনাদের মতন করে নিয়ে নেবেন। তো এইটুকু নিশ্চয়ই আশা করছি বুঝতে পেরেছেন। এরপরে চলে যাচ্ছে এখানে আমাদের কুচির কাপড়টা। কুচির কাপড়টার জন্য কি করতে হবে, প্রথমে আমাদের লম্বার মাপটা নিতে হবে। তো লম্বার মাপটা আমি যেরকম বলেছিলাম ঝুল মাইনাস শেস্ত প্লাস এক দেড় ইঞ্চি কিংবা দু ইঞ্চি, মানে ঝুল থেকে প্রথমে শেস্তর কাপড়টা বাদ দিতে হবে। তো আমাদের ঝুল ছিল বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি থেকে আমাদের কি করতে হবে, প্রথমে শেস্তর কাপড়টা বাদ দিতে হবে। তো এখান থেকে বাইশ ইঞ্চি থেকে শেস্তর কাপড় আমরা বাদ দিচ্ছি এগারো ইঞ্চি, তো রইল পরে এগারো ইঞ্চি। তো এগারো ইঞ্চি প্লাস দেড় ইঞ্চি কিংবা দু ইঞ্চি, নর্মালি আমরা বাচ্চাদের জন্য করলে দেড় ইঞ্চিতে নিয়ে নিই। যদি আপনারা নিচের ফোল্ডটা যদি একটু বড় করতে চান, মানে আমাদের যে নিচে ডবল ফোল্ড করে সেলাই হয় সেটা যদি একটু বড় করে দিতে চান সেক্ষেত্রে আপনারা দু ইঞ্চি নেবেন, না হলে কিন্তু সব বাইকার জন্য দেড় ইঞ্চি কাপড় নিয়ে নেবেন। এই দেড় ইঞ্চিটার এই ওপরের হাফ ইঞ্চিটা যাবে আপনার এই কোমরের সঙ্গে সেলাই হবে, আর এই নিচের কাপড়টা কিন্তু ডবল ফোল্ড হয়ে সেলাই হয়ে যাবে, ঠিক আছে। সেই জন্য এখানে এক ইঞ্চি, এখানের হাফ ইঞ্চি, টোটাল দেড় ইঞ্চি কাপড় আমরা এক্সট্রা নিয়ে থাকি। যদি আপনারা এখানের ভাঁজটা যদি একটু চওড়া করে দিতে চান নিচের ভাঁজটা, সেক্ষেত্রে আপনারা দু ইঞ্চি নিতে পারেন, না হলে কিন্তু দেড় ইঞ্চি নিলেই যথেষ্ট। আর চওড়ার কাপড়টা মানে যেখানটা কুচিটা পড়বে সেটা কি করতে হবে না, আমাদের যে কোমর আছে কোমরের যা মাপ থাকবে, মানে এখানে কোমরের টোটাল মাপ হচ্ছে পাঁচ ইঞ্চি প্লাস এক ইঞ্চি ছয় ইঞ্চি। তো এখানে আমাদের কুচির কাপড়টা নিতে হবে কিন্তু ছয় ইঞ্চির ডবল, মানে বারো ইঞ্চি। বারো ইঞ্চির থেকে এবার আপনারা বেশি নিতে পারেন, কিন্তু বারো ইঞ্চির কম কখনোই নেবেন না। বারো ইঞ্চির কম নিলে কিন্তু আপনাদের এখানে কুচিটা অনেক কম পড়বে, কারণ এই যে চওড়া কাপড়টা কিন্তু আমাদের এখানে কুচির সঙ্গে এসে যোগ হবে। কি বললাম বুঝতে পেরেছেন? আপনাদের যা কোমরের মাপ বেরোবে, মানে এই সামনে থেকে এই সেলাইয়ের এই এক্সট্রা কাপড়টুকুনি ছাড়া যে আপনাদের যে কোমরের মাপটা বেরোবে সেই মাপটার ডবল করে আপনারা কোমরের কুচির কাপড়টা নিয়ে নেবেন। এবার এই কুচির কাপড়টা যদি আপনারা বেশি কুচি দিতে চান সেক্ষেত্রে আপনারা ডবলের বেশি নিয়ে নিতে পারেন। মানে আমি ধরুন এখানে ছয় ইঞ্চির জায়গায় আমি বারো ইঞ্চি নিচ্ছি এখানে, সেক্ষেত্রে আমি এখানে কুড়ি ইঞ্চি কিংবা বাইশ ইঞ্চি এরকম নিতে পারি, মানে আরও ছ সাত ইঞ্চি মতন বেশি কাপড় আপনারা নিতে পারেন। এতে করে কি হবে, কুচিটা খুব সুন্দর হবে, মানে আরও অনেক কুচি হবে, একটু বড় বড় কুচিগুলো হবে, প্লিটগুলো যেগুলো পড়বে একটু বড় বড় পড়বে। কিন্তু একটা কথা বলে দিচ্ছি, এই বারো ইঞ্চি মানে ডবলের থেকে কম কখনোই কাপড় নেবেন না। আর আরেকটা কথা খেয়াল রাখবেন যে এই যে এক্সট্রা কাপড়টা নিচ্ছি, ধরুন ডবল করার পরে যে আমরা সাত আট ইঞ্চি মতন এক্সট্রা নিচ্ছি, সেটা আবার যেন খুব বেশি নিয়ে নেবেন না। খুব বেশি হলে আপনারা আট থেকে দশ ইঞ্চি মতন এক্সট্রা রাখতে পারেন, যাতে কুচিটা একটু ভালো হয়, কিন্তু তার থেকে বেশি আবার নিয়ে নেবেন না, তাহলে কিন্তু কুচিগুলো বড্ড গায়ে গায়ে হবে আর ঘেরটা কিন্তু দেখতে খুব একটা সুন্দর লাগবে না। তাহলে কি বললাম, এখানটা খুব ভালো করে বুঝবেন যে কোমরের যেটা মাপ বেরোবে সেটা ডবল কাপড় আপনারা প্রথমে নিলেন। যদি মনে করেন যে আপনাদের কাপড় কম আছে তাহলে ডবল কাপড়টা অবধি নিয়ে আপনারা ছেড়ে দিলেন, ওইটাতেই আপনাদের কুচি হয়ে যাবে। যদি মনে করেন যে আমাদের কাপড় অনেক বেশি আছে এবং কুচিটা আপনারা আরেকটু বেশি দিতে চাইছেন, তাহলে ওই যে ডবল নিচ্ছেন যে কাপড়টা, এটা ডবল নিচ্ছেন, সেই ডবলের থেকে আরও আপনারা আট থেকে দশ ইঞ্চি মতন কাপড় আপনারা বেশি নিতে পারেন। এতে করে আপনাদের কুচিটা কিন্তু খুব সুন্দর হবে, কিন্তু তার থেকে বেশি আবার নিয়ে নেবেন না, মানে দশ ইঞ্চির থেকে বেশি কুড়ি ইঞ্চি তিরিশ ইঞ্চি নিয়ে নেবেন না। এতে করে কি হবে কি অনেক কুচি পড়ে যাবে এবং কুচিগুলো বড্ড গায়ে গায়ে হয়ে যাবে, তখন কিন্তু আর দেখতে ভালো লাগবে না। ঠিক আছে, আর এটা এই ছিল সূত্র, মানে এর থেকে বেশি আর কিছু নেই। খুবই সহজ, আপনারা বাচ্চাদের করুন কিংবা বড়দের করুন, যে কোনো সাইজের আপনারা ফ্রক করুন, খুবই সহজ কাটিং, কোনো রকম এতে মানে গন্ডগোলের কোনো ব্যাপার নেই। আর এখানে কিন্তু আমি হাতার কাটিংটা করে দেখাইনি, এখানে আমি হাতার লম্বা চার ইঞ্চি আর মুহুরি সাত ইঞ্চি নিয়েছি। তো এর আগে আমি প্রচুর হাতা কাটিংয়ের ভিডিও দিয়ে দিয়েছি, তাই জন্য এখানে আজকে আমি আর হাতাটা কাটিং করে মানে হাতার যে ড্রয়িং সেটা আর দেখালাম না। আপনারা যদি না দেখে থাকেন তাহলে আমার এই চ্যানেলের ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, এবং আপনারা যদি চান তাহলে আপনারা গিয়ে আমার চ্যানেলেও দেখে নিতে পারেন। আমি অনেক রকম হাতার কাটিং দেখিয়ে দিয়েছি, নর্মাল হাতা প্লাস গ্লাস হাতা, থ্রি কোয়ার্টার হাতা, ফুল স্লিভ, সমস্ত কিন্তু কাটিং আমার আলাদা আলাদা করে দেওয়া আছে। আপনারা যদি দেখতে চান অবশ্যই করে একবার দেখে নেবেন। আর আমি ভিডিওর ডেসক্রিপশান বক্সের লিঙ্কগুলোও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। ঠিক আছে, আর পুট এবং মোহরার মাপ সঠিক পদ্ধতিতে কী করে বার করতে হয় সেটা আমি ব্লাউজের ক্ষেত্রে, কামিজের ক্ষেত্রে সমস্ত দেখিয়ে দিয়েছি। আপনারা যদি মনে করেন দেখবেন তাহলে আমার চ্যানেলে গিয়ে একবার দেখে নিতে পারেন, নাহলে পরে আমি ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে আমাকে সেটা কমেন্ট করে জানাবেন, আর আপনারা কোন টপিকের ওপর ভিডিও দেখতে চাইছেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আপনাদের সমস্ত কমেন্ট পড়ি, সমস্ত কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি এবং কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করারও চেষ্টা করি। কিন্তু আপনারা তো জানেন সেলাইয়ের কাজ একটুখানি চাপের থাকে, মানে আমাদের অর্ডার যখন বেশি থাকে তখন আর ভিডিও করার সময় হয়ে ওঠে না এবং আপনাদের কমেন্টগুলো পড়ারও সময় হয়ে ওঠে না। তো সেই জন্য আমি হয়তো একটু দেরি হতে পারে ভিডিও দেওয়ার, কিন্তু আমি ভিডিও দেবো আপনাদের, নিরাশ কিন্তু আপনাদেরকে আমি করব না। আমি কথা যখন দিয়েছি আপনাদেরকে সবাইকার ভিডিও কিন্তু আমি একদিন না একদিন ঠিক দেবো, একটুখানি ধৈর্য ধরে থাকবেন প্লিজ। আর আজকে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই করে একটা লাইক করে দেবেন আর প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এর পরের ভিডিওতে এটাকে আমি কাটিং আর স্টিচিং দুটো একসঙ্গে করে দেখিয়ে দেবো। টাটা।